আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে তালের রস সারা বছর ধরে সংরক্ষণ করে খাওয়া যায়। তো আমি এখানে দুটো তাল নিয়েছি, পাকা তাল। তো তালগুলো এখন আমি ছাড়িয়ে নেব। তো এই দেখুন, আমি তালের ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আস্তে করে ছাড়িয়ে নিলে শুধু ছালটাই আসে। তো আমি সামনের ছালগুলো তুলে নিলাম, এখন পিছনের ছালটাও তুলে নিচ্ছি আস্তে করে। এভাবে আপনারা সারা বছর তালের রস সংরক্ষণ করে খেতে পারেন, কারণ তালের সিজন চলে গেলে তো আর তাল পাওয়া যায় না। আর এভাবে সংরক্ষণ করে রাখলে আপনাদের যখন মন চাবে তখন বাইর করে যে কোনো ধরনের পিঠা তৈরি করে খেতে পারবেন। তো দেখুন, তালের ছালগুলো ছাড়া হয়ে গেছে। তো তালের ছালগুলো ছাড়িয়ে নেওয়ার পর ভিতরে একটু কালো কালো ছিল, সেগুলো আমি ফেলে দিলাম, যেহেতু সংরক্ষণ করে রাখবো যাতে কোনো ময়লা না থাকে সেজন্য। তো ছাড়িয়ে নেওয়ার পর আমি এখন সেগুলোর রস বার করব। তো আমি এখানে একটা ঝ্যাঁঝরা টাইপের নিয়েছি, যেগুলো দিয়ে আমরা সব সময় অনেক ধরনের কাজ করে থাকি। তো সেটা দিয়ে আমি তালের রসগুলো বার করছি। তো দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু তালের রসগুলো বাইর হচ্ছে। এই যে দেখুন, বাইর হয়েছে। তো এভাবে আমি সবগুলো তালের রস বাইর করে নেব। তো দেখুন, তালের রসগুলো বাইর করে নেওয়া হয়েছে। তো আমি আবারও একটা ছাঁকনির সাহায্যে ভালো করে পরিষ্কার করে নেব। তালের যে শ্বাসের ভিতরে যে একগুলো শ্বাস ছিল সেগুলো যাতে ভালোভাবে পরিষ্কার হয় সেজন্য আমি এই ছাঁকনির সাহায্যে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে আমি কোনো পানি ইউজ করিনি, কারণ যেহেতু আমি এটা সংরক্ষণ করে রাখবো সেজন্য এখানে কোনো পানি ব্যবহার করিনি। আর দেখুন, ছাঁকনির সাহায্যে কত সুন্দরভাবে কিন্তু তালের রসগুলো বাইর হচ্ছে। আর এই যে ভিতরের যে ময়লাগুলো ছিল, শ্বাসগুলো, সেগুলো বাইর হয়ে আসলো। আর এই যে তো দেখুন ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এখন আমি একটা কন্টেনারে ভালোভাবে সবগুলো তালের রস নিয়ে নেব। তো যে তালের রসগুলো আমি নিয়ে নিচ্ছি কন্টেনারে। কন্টেনারে রাখার পর এই তালের রসগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এভাবে ডিপ ফ্রিজে রেখে আপনারা সারা বছর খেতে পারবেন তালের রস।